জীবনে চলার পথে সেই সকল মানুষকে তুলনামূলক আর্থিকভাবে সচ্ছল বলা যেতেই পারে, যে বা যারা যে কোনো কিছু কেনার আগে, সেটা পণ্য হোক, সেবা হোক, খাওয়া হোক, যেটাই হোক না কেন, যারা ওই জিনিসটা কেনার আগে বা নেয়ার আগে মূল্য নয়, গুণগত মান কেমন কি সেদিকে নজর দেয়। অর্থাৎ তাদের কাছে আসলে দামটা মুখ্য বিষয় না, বিষয় হচ্ছে যে ওই পণ্যের মান কেমন, গুণগত মান কেমন। যদি গুণগত মান নাও বলি, মানে বিষয়টা এরকম, তাদের কাছে যদি এরকম হয় যে তারা যে কোনো কিছু কিনতে যাচ্ছে কিন্তু তাদের কাছে আসলে দামটা মাইনে রাখে না, সেই সকল মানুষগুলো আসলে আর্থিক দিক দিয়ে তুলনামূলক সচ্ছল। যে বা যারা যে কোনো জিনিস কেনার আগে বা কেনার সময় পণ্য বা সেবার গুণগত মান কেমন, কিংবা গুণগত মানের কথা যদি বাদও দিই, যে বা যারা যে কোনো কিছু করার আগে অর্থ নাই, অর্থ কম, অর্থাৎ ওই জিনিসটার দামটা তার কাছে মুখ্য, সে মানুষটা আসলে কোনো না কোনোভাবে আর্থিকভাবে ততটা সচ্ছল নয় যারা যে কোনো কিছু কেনার আগে পণ্যের দাম কিংবা যে মূল্য সেটার দিকে খেয়াল করে না। বিষয়টা আরেকবার বলছি, যে বা যারা যে কোনো পণ্য কেনার সময় মূল্যটা দেখে না, দেখার প্রয়োজন মনে করে না, তাদের কাছে সত্যি বলতে অঢেল, অঢেল না হোক, তারা আর্থিক দিক দিয়ে তুলনামূলক সচ্ছল।